আমাদের প্রত্যেকের আম গাছেই এত সুন্দর ভরে মুকুল তো আসে ঠিকই, কিন্তু সবশেষে যখন আমের পূর্ণাঙ্গ হওয়ার সময় আসে তখন দেখা যায় টিকেছে মাত্র দু থেকে তিনটি। তাই এত মুকুল দেখে মনে যেমন খুবই আনন্দের সৃষ্টি হয়, তেমনি যখন দেখি সবশেষে দু থেকে তিনটি আমের বেশি পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু মন খারাপেরও আরো সীমা থাকে না। তাই এ সময় নিতে হবে এই আমের গুটিগুলির বিশেষ যত্ন পরিচর্যা, তাহলে কিন্তু আপনার কাছে গুটি সেট হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে, ফলে আপনি ফলনও প্রচুর পরিমাণে পাবেন। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে এই সময় ঠিক কি কি যত্ন পরিচর্যা করলে আপনার বেশি করে আমের গুটি সেট হবে আর প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগেই বন্ধুরা আমি একটি কথা বলে নিচ্ছি যে প্রকৃতির নিয়মেই এই যে মুকুলগুলো দেখতে পাচ্ছেন, এই মুকুলের কিন্তু নাইনটি পার্সেন্টই পুরুষ ফুল, তো সেগুলো কালো হয়ে একটা সময় ঝরে পড়েই যাবে, আর বাকি যে টেন পার্সেন্ট স্ত্রী ফুল থাকে সেগুলোই কিন্তু আস্তে আস্তে পূর্ণাঙ্গ আমের দিকে রূপ নেবে। তবে এই বাকি টেন পার্সেন্ট যে স্ত্রী ফুল রয়েছে, অর্থাৎ ছোট ছোট আম রয়েছে, সেগুলোর থেকেও যদি শুধুমাত্র টেন পার্সেন্ট থেকে, তবুও কিন্তু আপনার গাছে আমের ভারে ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা হবে, কিন্তু সেটুকুও আমরা লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারি না। তো তাই কি কি ভুল এই সময় করা যাবে না বা কি কি যত্ন পরিচর্যা করলে আপনার ফলন প্রচুর পরিমাণে হবে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো পয়েন্ট পয়েন্ট করে বলার চেষ্টা করছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, এই ধরনের ছাদ বাগান সংক্রান্ত বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে হলে Rup Roof Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতে করে আমিও উৎসাহিত হব আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়া। তো এবার চলে যাই মূল ভিডিওতে, যে এ সময় ঠিক কি কি যত্ন পরিচর্যা করতে হবে। তো দুটো প্রথমে বেসিক যত্ন পরিচর্যার কথা বলছি, যেটা আপাত দৃষ্টিতে মনে হতেও পারে যেটা কোনো যত্নই নয়, তবে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে জলের ব্যবস্থাপনা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন যে এ সময় যদি জলের একদিনের ইভেন এক বেলার যদি জলের ঘাটতি হয়, তাহলে কিন্তু আম গাছে ব্যাপক ক্ষতি হবে। দেখবেন এই আমের পাতাগুলো যদি নুয়ে পড়ে জলের অভাবে, তাহলে এই গাছগুলো একটা ট্রেসে চলে আসবে, ফলে সে কিন্তু তার সমস্ত যে গুটিগুলো আছে সেগুলোকে হলুদ করে ঝরিয়ে দেবে। গত বছর আমি এই ভুলটি একটি গাছে করেছিলাম, এক বেলার জন্য জলের অভাব হয়েছিল, দেখা যায় যে তার থেকে প্রচুর পরিমাণে গুটি ঝরে পড়ে যায়। তো তাই আমি এবার এই গাছগুলোতে দুবার করে জল দিয়ে থাকি, একবার সকালে আর একবার সন্ধ্যার দিকে, যাতে কোনো মতেই জলের অভাব না হয়। আরও একটি খুব সাধারণ কেয়ার রয়েছে, যেটি নিলে এ সময় গুটি সেট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আপনারা হয়তো দেখে থাকবেন যে কোনো একটি বৃষ্টি হলে দেখবেন গুটি সেট হওয়ার হার অনেকটাই বেড়ে যায়। তাই এ সময় যদি বৃষ্টি সঠিক টাইমে না হয়, তাহলে কৃত্রিমভাবে কিন্তু আমরা এই মুকুলগুলোকে ফোয়ারার মতো অনেক দূর থেকে জল দিয়ে ছিটিয়ে ভিজিয়ে দিতে পারি বা স্নান করে দিতে পারি। আপনারা যদি দুবেলা আর সময় যদি না হয়, কমপক্ষে একবেলা যদি এই মুকুলগুলোকে খুব সুন্দরভাবে কোনো একটি স্প্রেয়ারের সাহায্যে ফোয়ারার মতো করে ভিজিয়ে দেন, তাহলে দেখবেন এই মুকুল সেট হওয়ার টেন্ডেন্সি অনেকটাই বেড়ে যাবে।
এই দুটিতে হলো বেসিক কেয়ার, যেটি করে এই গুটি সেট হওয়ার হার আপনি অনেকটাই বাড়াতে পারেন। এছাড়াও আপনি আরেকটি জিনিস করলে এই সময় গুটি খুব বেশি পরিমাণে সেট হয়ে থাকবে, সেটি হচ্ছে কোনো ভালো মানের পিজিআর এ সময় যদি আপনারা এই গাছগুলোতে স্প্রে করে দিন, তাহলেও কিন্তু এই গুটি সেট হওয়ার টেন্ডেন্সি অনেকটাই বেড়ে যাবে। এক্ষেত্রে প্ল্যানোফিক্স অথবা মিরাকুলান জাতীয় পিজিআর আপনি এই গাছে স্প্রে করতে পারেন। যেমন প্ল্যানোফিক্স হলে প্রতি লিটার জলে পাঁচ ফোঁটা, আর মিরাকুলান হলে প্রতি লিটার জলে হাফ এম এল থেকে শুরু করে এক এম এল পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাহলেও কিন্তু এই ফ্রুট সেট হওয়ার টেন্ডেন্সি অনেকটাই বেড়ে যাবে, কারণ এতে এক ধরনের হরমোন থাকে যেগুলো এই ফ্রুটকে সেট হতে খুব ভালো করে সাহায্য করে থাকে। আর বন্ধুরা, আর যে কয়েকটি কারণে এ সময় এই মুকুলগুলো ঝরে যায়, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং ছত্রাকের আক্রমণে। এ সময় এই আম গাছগুলোতে যে সমস্ত কীটপতঙ্গগুলো বেশি আক্রমণ করে থাকে সেটি হচ্ছে ফ্রুট ফ্লাই, হপার পোকা, এছাড়া পাউডারি মিলডিউ। তো এগুলোর আক্রমণের হাত থেকে এই গাছগুলোকে বাঁচাতে আমি যেটি করে থাকি যে একটি বেসিক ফাঙ্গিসাইড, সেটি হচ্ছে ম্যানকোজেব এবং কার্বনিজম কম্পোজিশনের সাপ, বাংলাদেশি বন্ধুরা এটি ম্যানসন নামে পেয়ে যাবেন, সেটি প্রতি লিটার জলে দু গ্রাম এবং তার সঙ্গে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর, সেটি হাফ এম এল প্রতি লিটার জলে গুলিয়ে একসঙ্গে স্প্রে করে দিই। তাই বন্ধুরা, এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি যে এই সময় কিন্তু পাউডারি মিলডিউ এর আক্রমণ হওয়ার চান্স এই আম গাছগুলোতে খুবই বেশি থাকে। পাউডারি মিলডিউ বলতে এই যে দেখুন ঠিক এমন, এই ছবিটি দেখতেই পাচ্ছেন যে এই মুকুলগুলোর উপরে সাদা ছোপ ছোপ এক ধরনের পদার্থ জমে রয়েছে, এটি হচ্ছে পাউডারি মিলডিউ। এগুলো যদি আক্রমণ করে তাহলে কিন্তু এই মুকুল থেকে আম সেট হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। দু একটি যদি সেট হয়ে থাকে সেগুলো আকার বা আয়তনের দিক থেকে একদমই বাজে দেখতে হবে বা শেষ পর্যন্ত সেটিও ঝরে পড়ে যাবে। তাই এই পাউডারি মিলডিউয়ের আক্রমণ থেকে বাঁচতে গেলে আপনাকে বিশেষ ধরনের এক ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, আর সেটি হচ্ছে সালফার বেস যে কোনো ছত্রাকনাশক। যেমন ইন্ডিয়াতে সালফেক্স নামে একটি খুব ভালো সালফার জাতীয় ছত্রাকনাশক পাওয়া যায়, সেটিকে যদি করে প্রতি লিটার জলে এক গ্রাম করে নিয়ে গুলিয়ে স্প্রে করা যায় তাহলেও কিন্তু এই পাউডারি মিলডিউয়ের আক্রমণ থেকে আপনার এই আম গাছগুলোর মুকুলগুলোকে সহজেই বাঁচাতে পারবেন। আর এক্ষেত্রেও তাহলে মুকুলগুলো ঝরা অনেকটাই কম হবে। বাংলাদেশি বন্ধুরাও আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন যে ফার্টিলাইজার দোকানে গিয়ে যদি সালফার বেস কোনো ফাঙ্গিসাইডের কথা বলেন তাহলে অবশ্যই দিয়ে দেবে। আর এটি যদি প্রতি লিটার জলে এক গ্রাম গুলে আপনি ভালো করে স্প্রে করে দেন তাহলে কিন্তু পাউডারি মিলডিউয়ের আক্রমণ থেকে বেঁচে যাবেন। আর পাউডারি মিলডিউয়ের আক্রমণ যদি না করে তাহলে বেসিক কোনো একটি ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড একসঙ্গে নিয়ে এই আম গাছের মুকুলে স্প্রে করে দেবেন, তাহলে এ সময় ফ্রুট ফ্লাই বা হপার পোকা এগুলোর থেকে আপনার আম গাছের মুকুলগুলোকে খুব সহজেই বাঁচাতে পারবেন এবং ফলের গুটি সেট হওয়ার হারও অনেকটাই বেশি হবে। এছাড়া এই আমের গুটিগুলিকে ধীরে ধীরে বড় করে তোলার জন্য গাছের যে এখন এনার্জির প্রয়োজন আছে, এর জন্য আপনাকে যেটি করতে হবে যে স্প্রে ফর্মে কিছু এই গাছকে খাবারের যোগান দিতে হবে। তো এক্ষেত্রে আমি যেটি করে থাকি যে একটি ব্যালেন্স এনপিকে যেমন উনিশ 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 বা কুড়ি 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 যেটি আপনার হাতে থাকুক না কেন সেটি প্রতি লিটার জলে দু গ্রাম আর তার সঙ্গে ভালো কোনো একটি অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস, যেমন এক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি মৌমিন, আর তার সঙ্গে আর এই মৌমিনের ডোজ হচ্ছে প্রতি লিটার জলে এক গ্রাম, আর তার সঙ্গে নিয়ে নিই অতিরিক্ত বোরন। আর এই বোরনেরও ডোজ হচ্ছে প্রতি লিটার জলে এক গ্রাম। মনে রাখবেন, এই বোরন কিন্তু ফ্রুট সেট হতে খুব সাহায্য করে থাকে। এমনকি একটা সময় অনেক সময় আপনারা দেখবেন যে আমগুলো যখন কিছুটা বড় বড় সাইজের হয়ে যায়, অর্থাৎ পিংপং বলের সাইজের হয়ে যায়, সে সময় হঠাৎ করে আমগুলো ফেটে যাচ্ছে, সেটাও কিন্তু বোরনের অভাবে হয়ে থাকে। তাই এই সময় যদি আপনি পর্যাপ্ত পরিমাণে এই গাছগুলোকে বোরনের যোগান দিয়ে থাকেন, তাহলে একধারে যেমন ফ্রুটগুলো খুব দ্রুত সেট হবে আর সংখ্যাটাও সেটা বেশি হবে, আর তার সঙ্গে এই ফল ফেটে যাওয়ার রোগ থেকেও আপনার আমগুলোকে রক্ষা করতে পারবেন। তাই এর ব্যবস্থাপনা ঠিক এখন থেকেই গ্রহণ করতে হবে। তবে এখন কিন্তু মিশ্র জৈব সার আমরা একদমই প্রয়োগ করব না, তাহলেও কিন্তু আম গাছের গুটি ঝরে যেতে পারে। মনে রাখবেন, এই যে ছোট ছোট গুটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন অনেকটা মার্বেলের দানা সাইজের হবে, ঠিক সে সময় আমরা এর গাছে ভরপুর মাত্রায় জৈব মিশ্র সার প্রয়োগ করে দেব। তো সেটিও কি খাবার দেবো বা না দেবো সেটি নিয়েও পরবর্তীতে আমি কোনো একটি ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এ সময় এই স্প্রে ফর্মে আপনারা খাবার দিয়ে যান, তাহলে এই গাছ তার প্রয়োজনীয় খাবার সেই স্প্রে থেকেই পেয়ে যাবে। তবে বন্ধুরা, সবশেষে একটি কথাই বলছি যে এত কিছু ব্যবস্থাপনা গ্রহণ করার পরও এই প্রাকৃতিক বিভিন্ন ধরনের দুর্যোগ বা বা আবহাওয়া কেমন করছে তারপরেও কিন্তু আমের গুটি সেট হওয়া অনেকটাই নির্ভর করে। এই সময় যদি খুব ভালো একটি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু গুটি সেট এমনিতেই অনেকটা বেশি হয়ে যাবে। তবে এখন যা প্রখর রোদ বা আবহাওয়া হঠাৎ করেই বেড়ে গিয়েছে, ফলে এ সময় কিন্তু এই আমের গুটিগুলো ঝরে যাওয়ার টেন্ডেন্সি একটি দেখা যায়। তাই এক্ষেত্রে এর হাত থেকে প্রতিকার পাওয়ার জন্য এই গাছগুলো যদি একটি সেমি শেড, অর্থাৎ যদি ছাদে থাকে, যদি ফিফটি পার্সেন্ট গ্রিন নেট দিয়ে উপরে একটি শেড দিয়ে দিতে পারেন কিছুদিনের জন্য, তাহলে কিন্তু এই গুটিগুলো অনেকটাই সেট হয়ে যাবে। তবে মার্বেল দানার থেকে আর কিছুটা বড় হয়ে গেলে সে সময় কিন্তু আর আমের গুটি ঝরার চান্স অনেকটাই কমে যায়। তাই যত্ন পরিচর্যা যা করতে হবে ঠিক এই সময়টা থেকে কিন্তু শুরু করতে হবে, যেটি করলে আপনার আম গাছের গুটি অনেকটাই বেশি সংখ্যক সেট হবে। তো এই কয়েকটি যত্ন পরিচর্যা করলেই কিন্তু আপনার আম গাছে দারুণ পরিমাণে ফল সেট হবে, এইটুকু আমি কথা দিচ্ছি। আপনারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করে দেখুন, আপনার গাছেও খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, এর পরবর্তীতে আম গাছের কি করে কেয়ার নিতে হবে সেটি নিয়ে আরেকটি ভিডিও আমি করার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আরেকবার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।